যেটা একটা হেনস্থা করা হয়েছে, এটা আসলে আমি খুবই বাজেভাবে দেখছি। আপনার আমার হচ্ছে আমি একজন অভিনেত্রী।
হুম।
সো আমি একজনের হচ্ছে ইয়ে নিয়ে আমি কাজ করতেই পারি, বা আমি শেখ হাসিনাও সাজতে পারি, খালেদা জিয়া সাজতে পারি। এটা আমার অভিনয়ের একটা কি অংশ।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই পার্ট আমি করতেই পারি। তাই বলে আমাকে অ্যারেস্ট করবে, আমাকে জেলে নিয়ে যাবে, এটা এটা কেমন? এটা তো ওভার। সব কিছুর একটা লিমিট থাকা উচিত, লিমিট ক্রস করা ঠিক না। তো সেম ভাবে তো ফারুকীর বত্রিশও তো সেম ভাবে অভিনয় করেছে, তাকে কেন ধরা হলো না? ফারুকী, এই যে ফারুকীও হচ্ছে, উনিও কিন্তু হচ্ছে ঈদের সাথে মন্ত্রী মিনিস্টারদের সাথেও তাদের পিকচার আছে, প্রধানমন্ত্রীর সাথেও হচ্ছে ছবি আছে, তিশাও অভিনয় করেছে। তো তাদেরকে কেন ধরা হলো না? তাদের উপদেষ্টার পদ দিয়ে দিল, আর ওখান দিয়ে হচ্ছে নুসরাতকে হচ্ছে জেলে ঢুকিয়ে দিল। মানে এটা কি? এটা এক প্রকার ফাজলামো ছাড়া আর কিছুই না। বা এটা এছাড়া আর কিছুই না। কারণ কই কি করতে পারছে? 24 ঘন্টার মধ্যে তাকে আবার ছেড়ে দেওয়া হয়েছে। কারণ তারা বুঝে গেছে যে নুসরাত ফারিয়াকে তারা যে ইস্যুতে ধরেছে, তারা আসলে রং করেছে, এবং তারা নিজেদের গা ঢাকার জন্য হচ্ছে তারা আবার হচ্ছে এই মানে কিছু করার নাই। আর এদিকে ফারুকিও হচ্ছে ফেসে যাবে, তিশাও ফেসে যাবে, যার কারণে তারাও ওই সিস্টেম করে নুসরাতকে ছাড়িয়ে দেওয়া হয়েছে।
তার মানে কি নুসরাতকে নিয়েও কি নাটক চলছে নাকি?
হ্যাঁ, এটাও তো একটা নাটক হয়েছে। মানে সোশ্যাল মিডিয়াতে যেটা যা করা হয়েছিল একটা অভিনেত্রী, এটা আসলে ওভার করা হয়েছে। আর আমি আসলে খুবই দেখার পরে আমার খুবই খারাপ লেগেছে যে এটা আসলে ঠিক করেনি। এটা হচ্ছে এক প্রকার হচ্ছে জুলাই অভ্যুত্থানের যে ইয়েটা নিয়েই তারা কিন্তু হচ্ছে হত্যা মামলা দিয়েছে। কিন্তু এগুলোতে তো তারা সম্পৃক্ত ছিল না। যেমন নুসরাতকে এই মামলাতে ইনভলভ করানো হয়েছে, মমতাজকে, আইবি রহমানকে, ঠিক আছে? তাহলে তাদেরকে এগুলো এক প্রকার ওই যে বললাম নাটক ছাড়া কিছুই না। মমতাজ, আইবি রহমান তারা তো খুনের সাথে সম্পৃক্ত ছিল না। কেন শুধু শুধু তাদেরকে হয়রানি করানো দরকার নাই তো। এই যে কই তাদেরকে দেখবেন আবার তাদেরকে ছেড়ে দেওয়া হবে। ওখানে জেলের মধ্যে রেখে কি করবে তারা? ওই যে কিছু মাল পানি খাবে, খাওয়া শেষ হবে। এইটাই তো হচ্ছে আমাদের দেশে।
হুম, হুম।
আইন বলে কি আছে? আইনের যে অবস্থা, আইনের যে কাঠামো আমাদের দেশে। ওই যে আমার একটা মামলা নিয়ে আমি আজকে 2 বছর যাবত থেকে দৌড়াদৌড়ি করছি, দেখছেন এখনো কিন্তু মামলাটা এখনো চলছে। যতক্ষণ না পর্যন্ত পয়সা খাওয়াচ্ছে ততক্ষণ পর্যন্ত হচ্ছে ধীর গতিতে হচ্ছে যায়। আর আমিও হচ্ছে এতটা ই করি না যে যাক দেখি আইন, মানে সবকিছু সম্পর্কে তো হচ্ছে একটু হলেও তো এক্সপিরিয়েন্স অর্জন করতে হবে, তাই না?
হুম। হুম, হুম, হুম।
তো আমি সবকিছু থেকে একটু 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 করে এক্সপিরিয়েন্স নিচ্ছি। দেশ সম্পর্কে জানছি।
হ্যাঁ, আসলে এই যে নায়িকা, মডেল, গায়ক, গায়িকা এদের কি অ্যারেস্ট করা উচিত কিনা বা এরা যদি অপরাধী হয় তাহলে?
অপরাধী হলে অবশ্যই অ্যারেস্ট করতে হবে। যেমন আমি বলি মাহিয়া মাহি, সে কিন্তু অপরাধ করেছে, তাকে অ্যারেস্ট করা যায়।
হ্যাঁ
কারণ কি জন্যে? কারণ সে একবার চলে গিয়েছিল আওয়ামী লীগের মধ্যে নমিনেশন নিতে।
হ্যাঁ
যখন আওয়ামী লীগের সে নমিনেশনে খাওয়া পায় নাই, আবার চলে আসছিল, ওই যে পরে আবার তুমুল ভাবে একটা নাচানাচি শুরু করে দিছিল।
হ্যাঁ
হ্যাঁ, তো আবার চলে আসছিল ইয়েতে। কি কি করে তাদেরকে আমরা আবার একসেপ্ট করি? আমরা এতটা নির্লজ্জ জাতি।
হুম হুম।
হ্যাঁ, তো হচ্ছে নুসরাত হচ্ছে অ্যাক্টিং করেছে, শেখ হাসিনার একটা ইয়ে নিয়ে অ্যাক্টিং করেছে, তাকে তার চেহারা ধারণ করে শেখ হাসিনার সাথে সে অভিনয় করেছে তার অংশ। এটা কোনো ম্যাটার না। কিন্তু সেখানে হচ্ছে শিল্পীরা যখন হচ্ছে যদি অপরাধ করে থাকে তাহলে অ্যারেস্ট করা যায়, আর অপরাধ না করলে তো অবশ্যই না। আর আমি শিল্পীদের একটা কথাই বলবো যে শিল্পীরা যেখানে যতটুকু পর্যন্ত আছে ততটুকু অবধি সীমাবদ্ধ থাকা দরকার। তারা যদি রাজনীতিতে চলে যায়, রাজনীতিতে তারা ওই চ্যাপ্টারটা ক্লোজ করে দেন রাজনীতিমুখী হতে হবে। রাজনীতি একটা তাদের ইয়ে থাকবে, দুই জায়গায় আমরা পা দিয়ে তো কিছু করা ঠিক না। তাতে কি হয়, আমাদের যে হচ্ছে ক্যারিয়ার, আমাদের যে একটা যে আমাদেরকে মানুষ যে ভালোবাসে, সে ভালোবাসাটাও সবকিছু কমে যায় ধীরে ধীরে।
লাভলি, আসলে মমতাজের থেকে নান্টু ঘটকের কথা শুনে অল্প বয়সে বিয়ে করে এইসব গান শুনেছি, তারপরে ফাইটটা যায় গান শুনেছি, অনেক রকম গানই শুনেছি।
আমি জানি না, আমি ফাইটটা যাই গানটা বেশি শুনেছি ভাইটা
কি কেন এত ফাইটটা, আপনি কি কোনো ফাইটটা গেছে নাকি এরকম?
<laughs> না, এটা মানে তুমুল, মানে শুনতাম এটা বাইরেও।
যাই হোক, অনেক অনেক শিল্পীদের গান শুনেছি, বা এই যে মাহিয়া মাহির কত গান বা মডেলিং আমরা দেখেছি। এই ক্ষেত্রে কি মনে হচ্ছে যে এই নায়িকাদের কি মানে এমপি হওয়ার জন্য এই মন্ত্রী ওই মন্ত্রী এর কাছে ওর কাছে বা দৌড়াদৌড়ি করা উচিত ছিল কিনা, কি মনে হচ্ছে আপনার কাছে, নাকি তাদের মডেলিং বা ভালো কিছু করা উচিত ছিল?
না, এটা অবশ্যই তাদেরকে হচ্ছে তাদের যে জায়গা বললাম না, যেমন করে সাকিব খান আছে, শাবনূর ছিল, শাবনূর যিনি আর্টিস্ট, শাবনূর, শাবানা, ববিতা, তারাও তো কিন্তু হচ্ছে ইন্ডাস্ট্রিতে কাজ করেছে।
হুম হুম।
তো তারা কিন্তু এক জায়গায় সীমাবদ্ধ ছিল, তারা কিন্তু 10 জায়গায় যায় নাই। তো আপনি যখন এক জায়গা থেকে আরেক জায়গায় পা দিবেন, তখন কিন্তু আপনার সুনামের জায়গায় দুর্নাম হবে, কারণ সেটা আপনি ক্রিয়েট করেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
তাহলে এটা এটা স্বাভাবিক। আপনি যে জায়গায় আছেন ওই জায়গায় আপনি থাকেন না, আপনার ওই জায়গায় আপনি জনপ্রিয়তা অর্জন করেছেন। এখন আপনি যদি আবার নেক্সট কোনো একটা জায়গায় যান, রাজনীতি মানেই হচ্ছে নোংরা, এটা মেনে নিতে হবে। রাজনীতি এত ভালো জিনিস না, ঠিক আছে?
হুম।
রাজনীতি করে কারা? যারা কর্ম করতে পারে না, যারা হচ্ছে মানে সিস্টেমে করে খেতে পারবে তারাই রাজনীতি করে। ভালো মানুষ খুবই কম আছে রাজনীতি করে। ঠিক আছে?
তাহলে কি এই যে নায়িকা গায়িকা এরা কি নোংরামি করতেই কি রাজনীতিতে যায় মনে হচ্ছে আপনার কাছে? এই সংসদে যায় গান গায় ফাইটটা যায়, আসলে এসব করা উচিত ছিল কিনা?
যাই হোক, সে গানের তালে তালে হচ্ছে একজন মিনিস্টারকে সে একটু সংবর্ধনা দিচ্ছে, একজন মিনিস্টারের মন অর্জন করে নেওয়ার জন্য সে গানের তালে তালে হচ্ছে কথা বলছে বা এই আর কি। এটা এটা হচ্ছে এটা তার অভিব্যক্তিগত ব্যাপার বা কিছু। কিন্তু ওই আমি একটা কথাই বলবো, শিল্পী হোক, যে মানে একজন হচ্ছে নায়িকা হোক, একজন অভিনেত্রী হোক, যেই হোক, একজন নায়ক হোক, অভিনেতা হোক, যেই হোক, তাদের আসলে হচ্ছে রাজনীতিতে না যাওয়াই মানে উত্তম। হ্যাঁ, তখনই তারা যাবে যখন হচ্ছে একেবারে হচ্ছে মানে তারা মিডিয়া ছেড়ে দিবে, তখন তারা রাজনীতিতে যাক, সমস্যা নেই। কিন্তু ওই যে বললাম, দুই জায়গায় পাড়ি দিয়ে কিছু করা যায় না, তখন জনপ্রিয়তাও কমে যায় আর হচ্ছে সম্মানটাও নষ্ট হয়ে যায়।
আপনিও রাজনীতি করার ইচ্ছা জাগে কিনা আপনার মনে?
দেখুন, আমি যেহেতু অভিনয়তে নই, আমি এখন রাজনীতিতে যেতে পারি। আমি এখন যেহেতু অভিনয়তে নয়, আমি যে কোনো একটা পেশায় যেতে পারি। মানে আমার সাবজেক্ট কিন্তু এখন আলাদা, কারণ আমি এখন কোনো কিছুতেই নাই, আমি একজন উদ্যোক্তা।
হ্যাঁ। হুম হুম।
তো সে হিসেবে হচ্ছে আমি একটা জায়গায় আমি যে কোনো একটা জায়গায় আমি মুভ অন করতে পারি। এটা এটা কোনো বিষয় না আমার জন্য, এটা কোনো বিষয় না। কারণ এই না যে আমি এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি, সেটাও না। আমি হচ্ছে কোনো জায়গায় নেই, আমি এখন মানে এক কথায় আমি স্বাধীন, আমি যে কোনো জায়গায় আমি যেতে পারবো।
করে আসেন, হ্যাঁ।